হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো প্রতিদিনকার মতো সেই এক ঘেয়েমি কাজ, সকালবেলা উঠো, ঘরের কাজকর্ম সারো, না পারলে তাড়াতাড়ি স্নান করে রান্নাঘরে এসে খাবার বানাও, এই করতেই দিন যাচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছে কোনো এক গোলক ধাঁধায় আমার জীবনটা আটকে আছে। সেই প্রতিদিনকার রুটিন, প্রতিদিনকার একঘেয়েমি জীবন বাঁচতে বাঁচতে এখন আমার বিরক্ত চলে এসেছে। অন্য কিছু করতে চাই বা অন্য কোথাও গিয়ে একটু ঘুরে আসতে চাই, কিন্তু কি বলবো বলো, কপাল সঙ্গ দেয় না। আসলে নিজের ইচ্ছেগুলো তো পূরণ করার জন্য সেরকম মানুষটাকে লাগবে, তাই না? সেই মানুষটাই যদি না বোঝে তাহলে বুঝবেটা কি? আর সেরকমই এতদিন যেহেতু আমার বর আমার নিয়ে কিছু বোঝেনি, আমার ইচ্ছার কোনো দাম দেয়নি, সেজন্য আর তার কাছে আমি আশা করি না। এটাকেই অ্যাকসেপ্ট করে নিয়েছি, যেদিন আমার সামর্থ্য হবে সেদিন না হয় ঘুরে বেরোবো, তাই না? সেটাই হলো ব্যাপার। ততদিন না হয় কষ্ট করে আমার এই একঘেয়েমি রোজকার রান্নাবান্না কী করছি না করছি সেগুলোই একটু দেখে আমাকে আমার সঙ্গে সঙ্গ দাও, আমাকে সহযোগিতা করো। এদিকে দেখো সকালবেলা উঠে আজকে বানাবো ভাত, কারণ আটা বেড়ে গেছে বাড়িতে, এর জন্য আজকে রুটি হবে না। সকাল টাইমটা আমরা রুটি খাই। তো যাই হোক, এখন চালগুলো ধুয়ে নিচ্ছি, ভাতের জল বসিয়ে দিয়েছি। এখন চালগুলো ধুয়ে নিয়ে চালগুলো দিলেই হয়ে যাবে। বাকি আলু টালু সব কিছু কাটাকাটি করতে হবে সোয়াবিন আলুর জন্য। আর আজকে কিন্তু আমার উপোস, একবেলা উপোস করে তারপর পুজো, যেহেতু শুক্রবার। আর এই ভিডিওটা তোমরা কালকে দেখবে শনিবারে। তো যাই হোক, এই যে চলছে কাজকর্ম, আর বাইরে বা বুনুদের সাথে কথা বলছি, তারা বলছে আমি চুপচাপ শুনছি, এটাই আর কি। মাঝে মাঝে নিজের উপরে নিজের খুব রাগ হয়, নিজেই ভাবি জীবনটা এরকম না হলেও পারতো, তাই না? তবে কিছু করার নেই, কারো ভাগ্যের উপরে নিজের কোনো হাত থাকে না, তাই না? নিজের ভাগ্যের উপরে নিজের হাত থাকে না, সেটাই অব ব্যাপার। আর ভগবান যেভাবে পাঠিয়েছে সেভাবেই নিজেকে মেনে নিতে হবে। এদিকে দেখো আলু নিয়ে নিচ্ছি তিনটের মতো, বুনু পরে আবার চার পাঁচটার মতো আলু এনে দিয়েছিল, কারণ আর আমার ওদিকে যাওয়ার টাইম নেই। তো এই দেখো এনে দিয়েছিল, আর তিনটা আমি আগের থেকে ছুলে রেখেছি।
এই ট্যাক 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 कोई मुझे टिक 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 ना सके कोई मुझे
তারপর সয়াবিনগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, সয়াবিনগুলো প্রায় ভাজা শেষ, তো দেখতেই পাচ্ছ। আর আজকে আমাদের বাড়িতে তো তোমরা জানোই যে আমাদের বাড়িতে কম বেশি সবাই হলো সয়াবিন সবজিটা বেশি পছন্দ করে।
लग जाए छूले तो भर लग जाए ढेंग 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 ढेंग
তো এদিকে আমার ভাতটাও হয়ে গেলো, ভাতের মারটা একটু ঝাড়িয়ে নেব, ছড়িয়ে নেব আর কি। আর এদিকে সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তাড়াতাড়ি করে আর কি সবজিটাও বসিয়ে দেবো। তো চলো কাজগুলো করে নিই, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কি বাবা?
আমাদের বাড়িতে কিন্তু আবার সয়াবিনের ভাজাটাও পছন্দ করে, তবে সয়াবিনের ভাজার থেকে ঝোলটা বেশি ভালো লাগে, কারণটা হলো আমাদের বাড়িতে কেউ ডাল ছাড়া ভাত খেতে পারে না। এদিকে দেখো আলুটা ভাজা ভাজা করে নিয়ে তারপর পাঁচফোড়ন, সেইখানে আর কি
না তুই এখানে নয়তো তুই বারো বাজার জন্য মা উমা বারো বাজাবি।
পাঁচফোড়ন আর লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি।
যতই মুখটাকে সোজা করতে চাই না কেন মুখটা হ্যাঁ হয়ে যায়, কথা বলতে বলতে মুখটা টেরা হয়ে যায় কেন জানি। এটার কারণ আছে, আমি একবার মিনি স্ট্রোক করেছিলাম ইয়া ঘুমের মধ্যে, তখন থেকে এরকম আর কি।
জিনিসটাকে এত ক্যাজুয়াল ভাবে নেওয়াটা উচিত না।
হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এরকম হয় মুখ সোজা আর হয় না। হ্যাঁ, এটা হাসার বিষয় না, আমি তো ভয় পেয়ে গেছিলাম মুখটা আবার কি হলো।
এই জন্যই তো বললাম যে এটাকে এত ক্যাজুয়াল ভাবে নেওয়াটা উচিত না।
তারপর চেষ্টা করতে করতে এই করেছি, করার পরে এই যে এই সাইডটা এখনো ব্যথা করে মাঝে মাঝে। বোন ওদিকে চা করছে, আমি ভাত বসিয়ে দিয়েছি। মানে সকালবেলা খাওয়ার আটা শেষ হয়ে গেছে, এর জন্য মানে বেড়েই গেছে আর কি। তো চলো রান্না বান্নাগুলো শেষ করি, তারপরে দেখি বাড়িতে কি করি না করি। যা গরম দিয়েছে কিছু করতে ইচ্ছা করে না। শেষে কাজ বাজ কিছুটা কমপ্লিট করার পরে এই যে সকালের চা এখন খাওয়া হচ্ছে। যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা আছে তারাই একমাত্র জানে এই গরমে সুন্দর একটা মেডিসিন যাকে বলে। এই যে একজন আর ওই যে একজন। যাও। আসো আসো দুজনে আসো। কুট্টুর যে আরো গাড়ি ধরার স্টাইল। কুট্টু একটু ছেড়ে ধরো বাবা। কাকাই কি? কাকাই ঘুমিয়েছে, এদিকে এদিকে আসো।